শীতকাল পড়া মানেই আমাদের ত্বক প্রচণ্ড পরিমাণে Dry হয়ে যায় এবং সেই Dry ত্বকের যদি আমরা একটু যত্ন না করি তাহলে সেগুলো ফাটল ধরে, ফেটে গিয়ে চুলকানি হয়, কখনো কখনো ব্লাড বেরিয়ে আসে, কখনো কখনো স্কিন একদম ড্যামেজ হয়ে যায়। তাহলে শীত শুরু হওয়ার সাথে সাথে একটুখানি খেয়াল রাখা নিজের জন্যে বা যত্ন করা একান্তই প্রয়োজনীয় হয়ে পড়ে। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। শীতকাল শুরু হলো এবং এই শীতকাল শুরু হওয়া মানেই আমাদের স্কিনগুলো প্রচণ্ড Dry হয়ে যায়। বিশেষ করে আমাদের যারা বাইরে বেরোই, যারা বাইরে গিয়ে কাজ করি তাদের বেশি করে Dry হয়ে যায়। ঘরে থাকলে ড্রাইটা একটু কম হয়, তার জন্য একটু আধটু যত্ন নেওয়াটা খুব দরকার। এবার অনেকে বডি লোশন, বডি অয়েল এই সমস্ত কিছু লাগায়। আমি বলবো পাতি অয়েল ম্যাসাজ করে স্নান করতে, তাতে করে কিন্তু স্কিনটা অনেক বেশি ময়েশ্চার থাকে এবং স্কিনটা অনেক বেশি কেয়ারফুল থাকে বা অনেক বেশি সফট থাকে। যাই হোক, তোমরা যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু এক্ষুনি লাইকটা আগে করো, তারপরে স্কিন কেয়ারটা করবে, আর তার সাথে সাথে ভিডিওটা শেয়ার করে দাও বন্ধু বান্ধবের সাথে, আর ঝটাপট এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাকে। যাই হোক, আমরা মেয়েরা কিন্তু কম বেশি স্কিনের যত্ন বা নিজের খেয়াল একটু আধটু রেখেই থাকি শীতকালে। ক্রিম লাগানো, বডি লোশন লাগানো, বডি অয়েল ম্যাসাজ করা বা যে কোনো প্যাক লাগানো। কিন্তু ছেলেরা খুবই খুবই কুঁড়ে হয় এক্ষেত্রে এবং নিজেদের এতটুকু খেয়াল রাখে না। তার ফলে তাদের ঠোঁটগুলো বেশি ফেটে যায়, শুকনো হয়ে যায়, স্কিন একদম Dry হয়ে যায়, চুলকানি শুরু হয়ে যায়, আর স্কিনটা কালো কালো হয়ে চাকচাক হয়ে ফাটতে শুরু করে। ইভেন যাদের স্কিন একটুখানি প্রবলেমেটিক তাদের কিন্তু এই শীতকালটা রুক্ষ আর শুষ্ক ত্বকের জন্য বিখ্যাত। মানে সেই সময়টা, এই শীতকালের সময়টা তাদের স্কিন প্রচুর প্রচুর ড্যামেজ হয়ে যায় এবং প্রচুর প্রচুর বেদনা দেয়। তার জন্য বলবো এখন থেকে শীত জাস্ট পড়তে আরম্ভ করছে, শীত পড়ার ঠিক পূর্ব মুহূর্ত থেকে তোমরা skincare স্টার্ট করে দাও আমার মতো, দেখবে <clears throat> শীতকাল ভর তোমাদের স্কিনটা ভালো থাকবে। এবং শুধুমাত্র অয়েল ম্যাসাজই নয়, বডি অয়েল, বডি লোশন যেটা আমি লাগাচ্ছিলাম, এরকম কোনো বডি লোশন নিয়ে তোমরা রাত্রেবেলা শুতে যাওয়ার আগে বা হয়তো যারা যারা তেল মাখতে অভ্যস্ত নয় বা অয়েল ম্যাসাজ করতে অভ্যস্ত নয়, তারা একটু স্নান করার পর বডি লোশন ম্যাসাজ করলে, বা হয়তো একটু সন্ধ্যার দিকে বডি লোশন ম্যাসাজ করলে, বা অফিস থেকে ঘরে ফেরার পর হাত মুখ ধুয়ে একটু বডি লোশন ম্যাসাজ করলে। আমরা যারা ঘরে থাকি তারা আর খাবার দাবার হয়ে গেল, লাঞ্চ টাঞ্চ হয়ে গেল বা ডিনার হয়ে গেল, তখন একটু বডি লোশন নিয়ে ম্যাসাজ করলাম, তাহলে কিন্তু স্কিনটা খুব ভালো থাকে। যাই হোক, আমি স্কিনের একটু যত্ন নিলাম, মুখে একটু গোলাপ জল লাগালাম। এখনও অতটা শীত পড়েনি, তার জন্য মুখে ময়েশ্চারাইজার না লাগিয়ে একটু গোলাপ জল লাগালাম। গোলাপ জল লাগালে জানি না কেন আমার স্কিনটা খুব বেশি ভালো থাকে এবং প্রচণ্ড প্রচণ্ড অয়েল কন্ট্রোলে থাকে, আর স্কিনটা প্রচুর গ্লো করে। তার জন্য আমি প্রচুর প্রচুর পরিমাণে গোলাপ জল লাগাই, দিনে তো দু তিনবার লাগানো হয়েই যায়। মানে কোনো ময়েশ্চারাইজার বা লোশন এই সমস্ত কিছু না লাগিয়ে আমি গোলাপ জল লাগানোটাকে বেশি প্রেফার করি।
যদিও শীতকালে ঠিক এর উল্টো, শীতকালে কিন্তু আমি ময়শ্চারাইজার লাগাই। আর এই যে চুলের দেখতে পাচ্ছ, চুলের তো তোমাদের আগের দিন দেখিয়েইছি কেমন করে আমি চুলে অয়েল ম্যাসাজ করি এবং শ্যাম্পু করি, তো চুলটা কতটা গ্লো করছে বলো। এরপরে চলো ঘরের কাজগুলো একটু সেরে নেওয়া যাক।
জানো তো শীতকাল যখনই পড়ে তখন সকালবেলা ঘুম থেকে উঠে আমি চেষ্টা করি একটু ময়শ্চারাইজার লোশন ম্যাসাজ করার। এটা একটা ডিপ সিক্রেট স্কিনটাকে ভালো রাখার। তোমরা অনেকেই করবে যে চান করার পর বা চান করার আগে অয়েল ম্যাসাজ, তার আগে অবধি অনেকেই করে না, বা অফিস বেরোবার আগে সবাই করলো, তার আগে অবধি কেউ করে না। কিন্তু তুমি সকালবেলা ঘুম থেকে উঠেই স্কিনটার একটু যত্ন নাও। যেমন আমরা মহিলারা যারা ঘরে থাকি, বাসন টাসন ধোয়ার ফলে হাতগুলো প্রচণ্ড রাফ হয়ে যায়, তখন যদি একটু ময়শ্চারাইজার লোশন হাতে না লাগাই হাতগুলো কিন্তু কখনোই ঠিক থাকে না। তার থেকে সব থেকে বেশি কার্যকরী হয় রাত্রেবেলা শোবার সময় যেন লাগিয়ে রাখি। অনেকে স্কিন অনেক ড্রাই হয়, তাদের ময়শ্চারাইজার লোশনও কিন্তু কাজ করে না। সেক্ষেত্রে আমি বলবো একটু যেই অয়েলগুলো একটু ভারী হয়, যেমন কি অলিভ অয়েল, সেইগুলো লাগালে কিন্তু অনেক বেশি কার্যকরী হয়। এবার অনেকে হয় কি অয়েল ম্যাসাজ না করে ঘুমোতে পারে না, তো তোমরা ট্রাই করতে পারো, অন্তত পাটাতে একটু লাগাতে পারো। পায়ে যদি একটু অয়েল ম্যাসাজ করে শুতে যাও না, ঘুম ভালো হয়, ক্লান্তি দূর হয়। একবার করে দেখতে পারো, আশা করি অনেক উপকার পাবে। শীতকালে অনেক কিছু ভালো থাকে আবার অনেক কিছু খারাপ থাকে। যেমন সবারই ভালো খারাপ দুটো নিয়েই চলে, তেমন শীতকালেরও তাই। শীতকালে যেমন আমরা অনেক বেশি শাকসবজি পাই, গ্রিনারি জিনিসটাকে বেশি পাই, বা বেশি বেশি ভালো ভালো ফ্রুটস পাই, তারপরে অনেক বেশি ঘুরতে যেতে মন চায় বা অনেক কিছু পিকনিক করতে, এই সমস্ত কিছু চলে। তো এই যে ভালো জিনিসগুলো আছে, অনেক বেশি মেলা বসে, হ্যাঁ, এই যে একটা খুশির উৎসবের আমেজ চলে আসে, ভালো ভালো খাবার দাবার আমেজ চলে আসে, শীতকাল মানেই ভালো ভালো খাবো, এইসবগুলো চলে আসে। তেমন তার সাথে সাথে অনেক কিছু খারাপ জিনিসও আসে, যেমন হচ্ছে আমাদের ড্যান্ড্রফের প্রবলেম অনেক বেশি বেড়ে যায়, কম বেশি সবার মধ্যেই দেখা যায় ড্যান্ড্রফ বা বিল্ড আপের প্রবলেম, স্কিন খারাপ হয়ে যাওয়ার প্রবলেম অনেক বেশি দেখা যায়। প্রচুর পরিমাণে ঠান্ডা হাওয়া বা রুক্ষ হাওয়া, শুকনো হাওয়া আসার ফলে আমাদের স্কিনগুলো ড্যামেজ হয়ে যায়, মুখের যেগুলো মুখের স্কিন মানে আমাদের ফেসটা অনেক বেশি ডাল হয়ে যায়। এই সমস্ত প্রবলেমগুলো কম বেশি দেখা যায়। তবে এইগুলো থেকে বাঁচতে গেলে অনেকে বলবে যে দামি দামি ময়শ্চারাইজার লোশন লাগাও বা সিরাম লাগাও, এই সমস্ত কিছু। তবে আমি বলবো যেগুলো আমরা পাতি ছোটোবেলা থেকে ইউজ করে এসেছি না, লাইক বোরোনিল, নিভিয়া, এগুলো কিন্তু খুব বেশি কার্যকরী। তবে হ্যাঁ, বোরোনিল কিন্তু ছোটো বাচ্চাদের থেকে একটু অ্যাভয়েড করাই ভালো, কারণ বোরোনিল আমি দেখেছি দীর্ঘকাল বোরোনিল ইউজ করার ফলে সেই জায়গাটা একটু কালচে ভাব এরকম হয়ে যায়। যাই হোক, চলো তোমাদের একটা 360 ভিউ দেখাই, কেমন লাগছে বলো তো? আমি ভাবলাম আজকে একবার এরকম 360 ভিউ ঘরের মধ্যে নিয়ে দেখি কেমন লাগে। আজকে না রান্না বান্নার ঝামেলাই ছিল না, সব রান্না মা পাঠিয়েছিল। মাদের একটা বিশাল বড় অর্ডার ছিল রেস্টুরেন্টে, অ্যান্ড যে থালিটা ছিল সেই থালিটা আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে। এখানে আছে শাক ভাজা, এখানে মিক্স ভেজ মাছ ঝাল, এখানে ছিল চিকেন কষা, আলু পোস্ত টমেটো দিয়ে, মুগ ডাল, আলু চচ্চড়ি, চাটনি, আর এটা হচ্ছে দেরাদুন রাইস আর পাঁপড় ভাজা। এত কিছু পাঠিয়েছে, এগুলো সমস্তই অর্ডার ছিল। ও হ্যাঁ, বেগনিও ছিল। তো এখানে লাঞ্চ করতে বসে গেছি। এত খাবার আমরা খেয়েও শেষ হবে না, এটা দুদিন ধরে আমার চলবে, কারণ আমরা খুব বেশি খাই না। আর যা রান্নাগুলো ছিল প্রত্যেকটা রান্না দারুণ ছিল। মুগ ডালটা তো দারুণ হয়েছিল, কি ভালো টেস্ট হয়েছিল কি বলবো। যেমন দেখো না, কোনো অনুষ্ঠান বাড়িতে হয় সেরকম অনুষ্ঠান বাড়ির অর্ডার গেছিলো, তো সেই সমস্ত খাবারগুলোই মা প্যাকিং করে পাঠিয়ে দিয়েছিল। লাঞ্চ টাঞ্চ করার পর না ভাবলাম যে একটুখানি পায়ের মধ্যে মেহেন্দি পরি। অনেকদিন যাবৎ মেহেন্দি পরা হয় না হাত, আর মেহেন্দিটা ঘরেই পড়ে রয়েছে। অর্গ্যানিক একটা মেহেন্দির প্যাকেট পড়ে আছে, মেয়ের জন্য কেনা হয়েছিল। তো না কেনা হয়নি, সরি, মেয়েকে গিফট করেছিল মেয়ের স্যার। তো ওই অর্গ্যানিক মেহেন্দিটা পড়ে আছে, পরাই হয় না, মেয়েও পরে না। তো ভাবলাম যে হাতে পরলে তো খুব অসুবিধা হয়, মোবাইল টোবাইল ঘাটা যায় না, এডিট করা যায় না। আর এই দুপুরবেলার সময়টা, এখন ছুটির সময়টা আমি এডিট করি দুপুরবেলায়। তো ভাবলাম যে এখন পায়ের মধ্যে পরে নিই। পায়ের মধ্যে পরার পরে ওটা থাকবে, শুকোবে, সন্ধ্যেবেলা নাগাদ ধুয়ে দেবো, বেশ ভালো লাগবে দেখতে। পায়ে আলতা বা মেহেন্দি পরলে খুবই ভালো লাগে, কিন্তু আলতা পরলে পাটা খুব ফেটে যায় প্রচুর পরিমাণে। তোমরা জানো বাজার চলতি যে সিঁদুরটা পাওয়া যায়, সেই সিঁদুরটা কিন্তু ন্যাচারালি আমাদের মা ঠাকুমা সবাই সবাই ইউজ করেছে। কিন্তু যেটা সিমই বা সিমতি সিঁদুর আলতা দেখবে পাওয়া যায়, কিন্তু সেটা এতটা খারাপ, এতটা খারাপ, ইভেন কেয়া শেঠের সিঁদুর যেটা, সেটাও এতটা খারাপ, সেটা চুলে দীর্ঘদিন লাগাবার ফলে টাক পড়তে বাধ্য এবং স্মৃতিটা ফাঁকা হয়ে যেতে বাধ্য। এটা কিন্তু হয়ই, তুমি যে কাউকে দেখবে হবেই, কারণ ওটার মধ্যে না যে কেমিক্যালগুলো ইউজ করে সেই কেমিক্যালগুলো আমাদের স্ক্যাল্পের জন্য, হেয়ারের জন্য কোনোটাই ভালো নয়। সেই রকমই যে আলতাগুলো আজকালকার দিনে বেরোচ্ছে, সেই আলতাগুলো এত কেমিক্যাল ইউজ করা হয়, সেই আলতাগুলো পরার ফলে পাগুলো ফেটে যায়। যাই হোক, একবার আলতা পরলে বলে নাকি সেই আলতা যতক্ষণ না পুরোপুরি ধুয়ে উঠে যাচ্ছে তারপরে নাকি দ্বিতীয়বার আলতা পরতে নেই। আমি কারণ জানি না, যেটুকু শোনা সেটুকুই তোমাদেরকে বলছি। তো যাই হোক, মেহেন্দি করতে বসেছিলাম। মেহেন্দি করতে বসে না বহুক্ষণ সময় চলে যায়, কারণ অনেকক্ষণ সময় লাগে মেহেন্দি করতে।
একটা ডিজাইন করতে অনেক সময় লাগে, তো আমি এখানে মোবাইল দেখে দেখে ডিজাইন করছিলাম। এই গুগল থেকে বার করেছিলাম একটা ডিজাইন, নিয়ে মনে হলো এই ডিজাইনটা সোজা রয়েছে আর করতেও পারবো, তো সেই ডিজাইনটাই করছিলাম। করতে বেশ অনেকটা সময় লাগলো। আর এখন যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে, সমস্ত গোছানো বাগানো কমপ্লিট, তাই অনেকটা হাতে সময় রয়েছে বলে বসে বসে করতে পারছি। আর দেখতেই পাচ্ছ খানিকটা অন্ধকার নেমে নেমে এসছে, কারণ এখন না ওই ইয়ে হয়ে গেছে, তাড়াতাড়ি সন্ধে লাগছে, 5টা নাগাদ সন্ধে লাগছে, ওইদিকে ভোরের দিকে 5টা নাগাদ ভোর হচ্ছে না। ধীরে ধীরে আস্তে আস্তে শীতকালটা পড়তে লেগেছে। তো আগে তো কালী পুজোতেই শীতকাল পড়ে যেত, এবার যেহেতু পুজোটা অনেকটা এগিয়ে গেছে তার জন্য তোমার শীতটাও পরে পড়ছে, না হলে কালী পুজোতেই কিন্তু ঠান্ডা লাগতে শুরু করতো। আগে আমরা সোয়েটার টোয়েটার নিয়েই কালী পুজো দেখতে পেতাম। আগে ছোটোবেলায় না এত মেহেন্দি করতে ভালোবাসতাম, যে কোনো অনুষ্ঠান হতো তাতেই মেহেন্দি করতাম। আর আমাদের পাড়াতে কালী পুজোটা প্রচুর ধুমধাম করে হতো। আর দুর্গা পুজোর সময় মা মামার বাড়ি নিয়ে যেত, মামার বাড়িতে নিজেদের দুর্গা পুজো হতো। তো মামার বাড়িতে ছোটোবেলায় দুর্গা পুজো দেখতে যেতাম যখন, তখন যেরকম যেরকম হতো না, সেই নতুন শাড়ি পরে দুর্গার মণ্ডপে যাওয়া, পুজো দেখা, বেলপাতায় লেখা, তো সেই সমস্ত দিনগুলোই না আমার শ্বশুরবাড়িতে মনে পড়ে যায়। শ্বশুরবাড়িতে নিজস্ব দুর্গা পুজো হয়, তখন ওখানে যাই যখন, সেই আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আর কালী পুজোর সময়টা আমাদের পাড়ায় কালী পুজো হতো, আমাদের ঘর থেকেই সমস্ত কিছু আয়োজন করা হতো, তার জন্য কালী পুজোটা আমরা খুব খুব মজা করতাম। আমার পিসিরা আসতো, পিসির মেয়েরা আসতো, সারা দুপুর বসে বসে গল্প করতাম একসাথে, আড্ডা মারা, আর ঠাকুরের নতুন নতুন জামা পরে ঠাকুর ইয়ে করা, তারপর ঠাকুর ভাসানে প্রচুর ডান্স করতাম আমরা সব মেয়েরা মিলে, আমার পিসি মেয়েরা, আমরা পাড়ার মেয়েরা, সমস্ত সবাই মিলে। তো সেই সমস্ত দিনগুলো খুব মনে পড়ে। যাই হোক, এখন তো অনেক কিছু চেঞ্জ হয়ে যায় না, সময় সময় অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। তখন আমাদের মধ্যে অত বাতিক ছিল না বাজি পোড়ানো, এখন যেমন বাজি পোড়ানোর একটা বিশাল ট্রেন্ড হয়ে গেছে, হ্যাঁ, যে বাজি পোড়াবো, ভিডিও করবো, এরকম একটা ট্রেন্ড হয়ে গেছে। তার জন্য পলিউশনটাও প্রচুর প্রচুর হারে বেড়ে গেছে। তোমরা যদি দেখো যে দিওয়ালির সময় দেখবে চারিদিকে শুধু ধোঁয়া দেখতে পাবে, আর কিচ্ছু দেখতে পাবে না অন্ধকারে যখন রাত্রেবেলা যদি আকাশের দিকে তাকাও। যাই হোক, দুটো দিনের মজার জন্যে অনেকটা দাম কিন্তু আমাদেরকে নিজেদেরকেই দিতে হয়। তো কথা বলতে বলতে মোটামুটি আমার মেহেন্দিটা কমপ্লিট হয়ে গেছে। মেহেন্দিটা শোকাবে, মেহেন্দি যতক্ষণ শোকায় ততক্ষণ বলে আরও বেশি গাঢ় হয়। আর একটা জিনিস করলে মেহেন্দি খুব ভালো গাঢ় হয়, যেটা আমরা আগে খুব করতাম, সেটা হচ্ছে লেবুর রস, তার মধ্যে একটু চিনি গুলে নিতাম। লেবু আর চিনি, লেবুর রস আর চিনি গুলে সেটা তুলো দিয়ে দিয়ে মেহেন্দির ওপরে দিতাম, এবং মেহেন্দিটা শোকাতো যত তত দিতাম, আবার শোকাতো আবার দিতাম, এরকম করতাম।
আগে তো এত মানে নিজেদের মধ্যে ক্ষমতা থাকতো, মানে একটা এনার্জি কাজ করতো যে আমরা সারা রাত মেহেন্দি করে রেখে দিতাম হাতে, আর ডিপ কালারটা আসতো, খুব ভাল লাগতো দেখতে। এখন আর অত সময় পাই না। এখন ওই জন্য দেখেছো তো, সময় যত বদলায় মানুষের পেশেন্স, সময় যত বদলাচ্ছে মানুষের পেশেন্সটাও কমে যাচ্ছে। তার জন্য এখন ইনস্ট্যান্ট মেহেন্দি বেরিয়ে গেছে। এখন আর কষ্ট করে যে মেহেন্দিগুলো আমি পরছি, এই মেহেন্দিগুলো আর সচরাচর আমাদের পরের জেনারেশন পরবে না। তারা ওই ইনস্ট্যান্ট মেহেন্দি লাগাবে, ইনস্ট্যান্ট কালার আসবে, তাতেই ওদের শান্তি। ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সাথে বকতে বকতে এই দেখো কেমন লাগছে। আমার তো বেশ সুন্দর লাগছে, বেশ প্রিটি লাগছে, ভাল লাগছে। কালারটা আসার পর আমি তোমাদেরকে কালকে সকালে দেখাবো কেমন এসছে, কারণ এরপরে আমি গিয়ে একটুখানি পা ঝুলিয়ে শুয়ে পড়বো <laughs> যাতে এটা শোকায়, এবং তারপরে সন্ধ্যের দিকে তুলবো। মেহেন্দি লাগিয়ে তুমি কিন্তু ইজিলি শুয়ে পড়তে পারো, কোনো চিন্তা নেই, কারণ মেহেন্দি না গুঁড়ো ছেড়ে পড়ে না, চিটে বসে থাকে। যতক্ষণ না তুমি উঠাবে ততক্ষণ ও উঠবে না। এই দেখো কি সুন্দর লাগছে না, ভাল লাগছে দেখতে, আমার তো বেশ সুন্দর লাগছে। এই দেখো মাঝখানে একটা গোল করেছি, আঙুলগুলোতে ডিজাইন করেছি। চলো দেখা হচ্ছে কাল সকালে। এই দেখো কাল সকালবেলা আমি এই ফুটেজটা নিয়েছি, হালকা হালকা রোদ্দুর আসছিল, তখন আমার মেহেন্দির কালারটা দেখো কি গাঢ় হয়েছে, মানে পায়ের ওপরের পাতাতেও এত গাঢ় মেহেন্দি আসবে আমি ভাবিনি। ইনস্ট্যান্ট মেহেন্দি না হলে এতটা সাধারণত আসে না, বাট দেখতে স্টিল খুব ভালো লাগছে। যাই হোক, আজ আসি, দেখা হচ্ছে কালকে। ভালো থেকো সবাই, লাভ you.